প্রচুর, it takes lot of time. কিন্তু আমি যদি আপনাকে বলি আপনি শুরুতেই যা দেখলেন সেগুলো ভিজুয়াল ইফেক্টস বা vfx। আর এই ভিজুয়াল ইফেক্টস ক্রিয়েট করা কিন্তু খুবই হাইলি পেয়েবল স্কিল। আপনি যদি এটা ক্রিয়েট করতে পারেন তাহলে আপনি কিন্তু অনেক অনেক টাকা উপার্জন করতে পারবেন। কেন? Because সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই ধরনের ভিজুয়াল ইফেক্ট কিন্তু প্রচুরভাবে ইউজ হয়। আর আপনি যদি এই ভিজুয়াল ইফেক্টস ক্রিয়েট করতে শিখতে চান তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow ফাউন্ডার এবং ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। চলুন ভিডিও ফেরা যাক। আজকের ভিডিও আমরা শিখছি এমনই একটা এআই ওয়েবসাইট বা টুল যাকে ইউজ করে আপনি খুব সহজেই ভিজুয়াল ইফেক্ট vfx ক্রিয়েট করতে পারবেন। এবং আপনাকে আমি রিকোয়েস্ট করছি এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য, কোথাও স্কিপ না করার জন্য, কারণ এই ভিজুয়াল ইফেক্ট যদি আপনি শিখে যেতে পারেন, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি যে আপনি খুব সহজেই কিন্তু ইনকাম করতে পারবেন এবং সেটা আপনার বিয়ন্ড ইমাজিনেশন, because এটা হাই ডিমান্ড একটা স্কিল আর খুব সহজে এটা ক্রিয়েট করা যায়। তো ভিডিও শুরু করার আগে ভিডিওটা ভালো লাগলে আমি আপনাকে রিকোয়েস্ট করছি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। একটা লাইক, কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেটেড করে, আর অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার কথা মতো বা আমার আবেদনে সাড়া দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন। Thank you সবাইকে। তো চলুন শেখা শুরু করা যাক।
তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন। আমরা প্রথমেই যে এআই ওয়েবসাইটটি সার্চ করব সেটা হলো Runway Gen-3 Alpha. যখনই আপনি Runway Gen-3 Alpha search করবেন, সবচেয়ে প্রথমেই চলে আসবে রানওয়ে। জাস্ট এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করতেই আপনার সামনে একটি এরকম সিম্পল ইন্টারফেস খুলে যাবে। ট্রাই Gen-3 Alpha, আপনি এখানে ক্লিক করে আপনার ইমেল আইডি দিয়ে কিন্তু খুব সিম্পল ওয়েতে সাইন ইন করে নেবেন। তো যখনই আপনি এখানে সাইন ইন করে নেবেন, আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। প্রথমে আপনি 525টা ক্রেডিট পাবেন, আর প্রত্যেকটা ভিডিও জেনারেট করার জন্য 5 সেকেন্ড হলে সেটা 25টা ক্রেডিট এবং 10 সেকেন্ডস হলে সেটা 50টা ক্রেডিট কিন্তু আপনার যাবে। খুব সহজ একটা ইন্টারফেস। আমরা এখানে text to image, video to video, generative audio, image to video, আপনি সমস্ত কিছু ক্রিয়েট করতে পারেন এখানে। আমরা এখানে শুধুমাত্র ইমেজকে ইউজ করে কিভাবে ভিডিও ক্রিয়েট করে আমরা সেটা করব। গেট স্টার্টেড ক্লিক করলাম। ক্লিক করতে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে। এখানে আপগ্রেড টু ট্রাই করতে বলেছে Gen-3 Alpha, আমরা করছি না, ট্রাই it later, আমরা পরে এটাকে ইউজ করব। দেখুন এরকম একটি প্রম্পট বক্স, এখানটায় প্রম্পট দিতে পারবেন। আর এইখানটাতে আপনি ইমেজকে ড্র্যাগ করে এখানে ইমেজকে আপলোড করে আপনি এখানে প্রম্পট দিতে পারবেন। এইখানে রয়েছে 10 সেকেন্ডস অ্যান্ড 5 সেকেন্ডস। আপনাকে আগেই বলে দিয়েছি 10 সেকেন্ডস ইউজ করলে আপনার বেশি ক্রেডিট যাবে আর 5 সেকেন্ড ইউজ করলে কম। তো আমরা 10 সেকেন্ড ইউজ করবো না, 5 সেকেন্ড দিয়েই করবো। তো প্রথমেই আমরা এখানে একটা ইমেজ নিয়ে চলে আসছি। তো দেখুন আমি এই ইমেজটা নিয়ে নিলাম, একটু সময় নেবে এটা আপলোড হতে। ইমেজ আপলোড হয়ে গেছে। এখানে দুটো অপশন লক্ষ্য করুন, ফার্স্ট অ্যান্ড লাস্ট। তো আপনি যদি প্রথমে দেন তাহলে প্রথমের দিক থেকে শুরু হবে যেটা আপনি চাইছেন, আর যদি লাস্টটা প্রম্পট করে দেন তাহলে লাস্টের দিক থেকে শুরু হবে আপনি যেটা করতে চাইছেন। তো আমরা ফার্স্ট দিয়ে শুরু করব। ফার্স্টে ক্লিক করে আমরা এখানে সিম্পল একটা প্রম্পট দিয়ে দেব। এখানে আমরা প্রম্পট দিচ্ছি green paint falls on the man. দেখা যাক কি হয়। আমি দিলাম green paint falls on the man, just generate. আবার বলে দিচ্ছি এটা ফ্রি, যেহেতু আমরা ফ্রি ভার্সন ইউজ করছি তাই আপনাকে একটু ওয়েট করতে হবে। তো এখানে বেশিক্ষণ ওয়েট করতে হবে না। তো দেখুন আমরা এখানে যখন এই ইমেজটা ইম্পোর্ট করার পর প্রম্পট দিয়েছিলাম green paint falls on the man, আমাদের অল্প একটু ওয়েট করতে হয়েছে, তার জন্য আপনার 25 ক্রেডিটস গেছে। আমার সামনে এরকম একটি ইমেজ জেনারেট হয়ে গেল। একটু দেখে নি কি ভিডিওটা জেনারেট হয়েছে। ওয়াহ, Amazing, amazing, amazing. আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাকে আমি বলছি নাইস বা বিউটিফুল, আপনার যা পছন্দ অবশ্যই টাইপ করুন। Thank you, thank you, thank you. দেখুন কি সুন্দর একটা image, green paint falls on the man, দারুণ না? এই ধরনের কিন্তু ভিজুয়াল ইফেক্টস খুবই খুবই প্রমিসিং একটা স্কিল। চলুন নেক্সট আরো একটা আমরা ট্রাই করি। তো আমরা এখান থেকে চলুন আরো একটা পিকচার নিই। তো চলুন আমরা আর একটা ইমেজ এখানে ইম্পোর্ট করব। জাস্ট ক্লিক করলাম, আমরা একটা ইমেজ নিয়ে নিচ্ছি, ফ্লাওয়ার পট, জাস্ট ওপেন। তো ইমেজটাতে আমরা কি প্রম্পট দেব সেটা একটু আমরা এখানে জাস্ট আমার কপি করা আছে, এখানে আমি পেস্ট করে দিলাম। সিম্পল একটা prompt, a static shot of a plant, the plant morphs into a bigger plant. দেখা যাক কি হয়। তো আমরা এখানে একটা প্ল্যান্ট নিয়েছি, এই প্ল্যান্টটাকে বড় করার চেষ্টা করব, এরকম লিখে দিলাম। আপনি একটু ভিডিওটাকে স্টপ করে নিয়ে এই প্রম্পটটা আপনি দেখে নেবেন। তো চলুন জেনারেট, আবার আমাদের একটু সময় দিতে হবে, ঠিক আছে, আমরা একটু সময় দিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু ভিডিও ক্রিয়েট হয়ে গেছে। তো চলুন এটাকে প্লে করে দেখা যাক। এই ভিডিওটা কিন্তু আমাদের খুব একটা ভালো রেডি হয়নি, এটা হতে পারে because সবসময় তো আপনার প্রম্পট সেইভাবে, এটা আপনাকে ট্রাই করতে হবে বারবার বিভিন্ন রকম প্রম্পট দিয়ে। ইমেজ প্রয়োজন হলে আপনি যদি এই ইমেজটা ঠিকঠাক না হয় অন্য একটা ইমেজ আপনাকে এখানে ইম্পোর্ট করে নিয়ে এটা করতে হবে। তো চলুন এখানে আমরা আরো একটা ইমেজ নিয়ে নিই। আমরা একটা কারের ইমেজ নিচ্ছি, হোয়াইট কার। আমরা একটা কারের ইমেজ নিয়ে নিলাম, আর এইখানে একটা প্রম্পট আমার রেডি করা আছে, সেইটা এখানে পেস্ট করে দিলাম। Steel tripod shoot of a car exploding very deadly and smoke overshadowed. The camera remains still. তো দেখা যাক, আগেরটা আপনাদের ফার্স্ট দিয়ে দেখিয়েছিলাম, এবার আমরা লাস্ট দিয়ে দেখছি এক্ষেত্রে কি হয়।
আমরা এইখানে একটা ইমেজ নিচ্ছি, সেই ইমেজটাকে আমরা ভিডিওতে কনভার্ট করব। সেই ইমেজটা কিভাবে ফ্লোট করছে আপনাকে দেখাবো। তো চলুন আমরা এখানে একটা ইমেজ নিয়ে নিলাম। এই ইমেজটা হলো সিম্পল একটা গিটার সোফার মধ্যে রয়েছে। দেখুন এই ইমেজ, আমরা এখানে সিম্পল একটা প্রম্পট দেব, a guitar floats on the air, a guitar floats in the air. Just এটাকে আমরা জেনারেট করে দিলাম। তো দেখুন সেই জেনারেটেড ফলে কি ভিডিও এলো, জাস্ট আমরা প্লে করে দিচ্ছি। দেখুন সুন্দর না? যদি আপনার এটা ভালো লেগে থাকে অবশ্যই আপনি টাইপ করুন nice. Thank you, thank you, thank you. দেখুন আমি আপনাকে বলে দিই, টু বি অনেস্ট আমার ক্রেডিট কিন্তু শেষ হয়ে গেছে। আমি 525টা ক্রেডিট পেয়েছিলাম। এত ছবি জেনারেট করেছি, কারণ সমস্ত প্রম্পট দিয়ে কি একই রকম তো ছবি জেনারেট হচ্ছে না, বারবার ট্রাই করতে হয়েছে। বাট আপনি কিন্তু এই একই ওয়ে ইউজ করে আমি যেভাবে প্রম্পট দিয়ে এই ভিডিওগুলো জেনারেট করলাম, আপনি কিন্তু এইভাবে ভিডিও জেনারেট করতে পারবেন। আশা করি আজকের ভিডিওয়ে আপনি নতুন কিছু শিখলেন। আপনি শিখলেন কিভাবে সিম্পল এআই কে ইউজ করে এবং সিম্পল কিছু প্রম্পট দিয়ে আপনি এই ধরনের অ্যামেজিং সব VFX ক্রিয়েট করতে পারবেন। এই সমস্ত ভিজুয়াল ইফেক্টস সিনেমা ইন্ডাস্ট্রিতে কিন্তু প্রচন্ড জনপ্রিয়। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো টপিক, নতুন কোনো নলেজ নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি শেখা শুরু করুন আর আমাকে সাপোর্ট করুন, because আপনার একটা লাইক, কমেন্ট আমাকে অনেক অনেক বেশি মোটিভেট করে। দেখা হচ্ছে নেক্সট সানডে। ততক্ষণ খুব ভালো থাকবেন, নিজের খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you all.